Alex সবুজকে নিয়ে কথা বলবা, একদম বস্তি বানায় ফেলছো ভাই তোমরা।
অপু ভাই, তুমি দেখলাম একটা ভিডিওতে বলতাছো আমরা নাকি tiktok এর পরিবেশটা নষ্ট করতেছি, আরো অনেক রকম জ্ঞান দিতেছো। আরে ভাই, তোমার থেকে কি আমার জ্ঞান কোনো দিক দিয়ে কম আছে?
রাস্তার কুত্তার যে জ্ঞান আছে সেই জ্ঞানের তিন ভাগের এক ভাগও তোর নাই।
তুমি আমার এনে সমালোচনা করিয়া নিজের ছোট করতেছ, তাই বলতাছি নিজের ইজ্জত সম্মান ধরে রাখো আর tiktok এ ভালো ভালো ভিডিও করো।
কাকে ভিডিও বানানোর উপদেশ দিস? উনি যখন থেকে ভিডিও বানায় তখন তো তোর জন্মই হয়নি, আর তুই হচ্ছে লেলা কুত্তা। অপু ভাই কিং। তোর মতো বস্তির ছেলেকে অপু ভাই কিছু মনেই করে না। তুই কোথায় আর অপু ভাই কোথায়? তোকে বোঝানোর জন্য কথাগুলা বলছিল, আর তুই বোকাচোদার মতো কথাগুলা মস্তিষ্কে নিয়ে নিলি। হে গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছো? বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা।
Welcome.
Alex Sobuj ভাই একশো মিলিয়ন না, দুইশো মিলিয়ন না, এক হাজার মিলিয়ন বাংলাদেশে সর্বপ্রথম করছে, মানে ওয়ান বিলিয়ন ভাই না, বাংলাদেশের সর্বপ্রথম রেকর্ড।
মেয়ের ভাই, একটা ইউটিউবারের বিলিয়ন ভিউ হওয়ার পরে সে অহংকার করে না, যতটা অহংকার করছে আমাদের দেশের জাল্লায়, তার মাটিতে তো পাই নামে না।
আর আপনি যে অপুকে বললেন যে অপুর সাতশো মিলিয়ন, আপনি জানেন অপুর সাতশো মিলিয়ন না কত? অপুর ফাইভ পয়েন্ট ওয়ান বিলিয়ন।
শোন জাল্লা, ব্যান্ডের মাল দুবাই থাকে, নদীতে না। সে বাংলাদেশ কাঁপায় দুবাই গেছে। তোর মতো সবাই বোকাচোদা না, হতে পারিস তুই বোকাচোদা।
অপু ভাই, আপনি আমাদের থেকে অনেক সিনিয়র, আপনি আমাদের ব্যাপারটা নিয়ে ভালো কিছু বলতে চাইছিলেন, আর ও কি বললো, আপনি নাকি ওর নাম নিয়ে ফর ইউতে উঠতে চাইছেন।
জেলে ভাই কি করে মানুষকে সম্মান করবে? সে তো বাবা মায়ের কাছ থেকে শিক্ষাটা পায়নি, তাই মানুষকে সম্মান করতে পারে না।
সঠিক বলেছেন।
দেখি আমি একটু পারি নাকি। ওই বাইম মাছ, ওই বাইম মাছ, ওই বাইম মাছ।
ওই জাইল্লা নিজেকে অনেক বড় সেলিব্রিটি মনে করে। রাইত হইলে মরা বাইং মাছ খায় আর সকালে উঠে বিল্লি সিল্লি কয়।
আরে ভাই, আমার তো মনে হয় একদিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখবো Lxsobuj বাইম মাছ নিয়ে নির্বাচনে দাঁড়াইছে।
আর তোমার কমেন্ট বক্স দেখলেই তো বোঝা যায় এখন আর তোমাকে কেউ জাইল্লা কয় না, সবাই বলে তো।
আচ্ছা আমি ক্লিয়ার করে বলে দিচ্ছি, সবাই কমেন্ট বক্সে এটাই লিখে টোকাই।
অপু ভাই অনেক সিনিয়র, অপু ভাই অনেক বড় একজন মানুষ, তারা নিয়ে বলে আমার ভিডিওটা বানানি ঠিক হই নাই। অপু ভাই যখন আমাদের হাওয়ার লাগে আসছিল, আমি ফ্রেন্ড হিসেবে তার সাথে সেলফি তুলছি। অপু ভাই হয়তো আমারে চিনতেও পারে। তো ভাই আপনার এক বড় মানুষ, আমি অনেক কথা কয়ে ফেলছি, আমার ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর আপনারা আমার ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
এই বোকাচোদা, তুই কতবার ভুল করবি? তুই কোরআন শরীফ অবমাননা করিস, শহীদ মিনারে জুতা পায়ে দিয়ে উঠিস, মানুষের বাবা মা নিয়ে কথা বলিস এবং অপু ভাইকে নিয়ে উল্টাপাল্টা কথা বলিস। অপু ভাই তো তোর ভালোর জন্য কথাগুলো বলছিল, সে তো সিনিয়র মানুষ হয়ে তোকে বোঝানোর জন্য কথাগুলো ভালো মতোই বলছে, আর তুই বোকাচোদার মতো উল্টাভাবে নিয়ে নিস। এগুলো ভাই মাফ করা যায় না। একটা মানুষ ভাই কতবার ভুল করে, এই জিনিসটা আমি ভেবে পাই না। তুই তো সব এগুলো নাটক করিস ভিউ কামানোর জন্য। অপু ভাইয়ের ওল্ড একটা ভিডিও দেখাই, তাহলে বুঝবেন অপু ভাই কোথায় থেকে কোথায় এসেছে।
আমি গর্বিত, কারণ আমি সিগারেট খাই না।
আর বর্তমানের অপু ভাই,
आप बाल क्यों नहीं कटवाते? आप छोटे बालों में बहुत क्यूट लग रही हैं।
আমি বাংলাদেশে এই প্রথম দেখেছিলাম অপু ভাইকে এমন পরিবর্তন হতে, দ্বিতীয় কাউকে আর দেখিনি। তো Lx Sobuj অপু ভাইকে নিয়ে সমালোচনা না করে অপু ভাইয়ের কাছ থেকে শিক্ষা গ্রহণ করে অপু ভাইয়ের মতো পরিবর্তন হয়ে দেখাও, কিন্তু তাকে নিয়ে সমালোচনা করো না।